বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক। বাংলাদেশে একমাত্র আমি এই কিতাবগুলা বিক্রি করি, অরিজিনাল কিতাব। আমার কাছে বাদ দিয়ে যদি অন্য কোথাও পান তাহলে বুঝতে হবে যে এটা সম্পূর্ণ 2 নম্বর কিতাব। এই যে কিতাব আপনি দেখতেছেন, কিতাব নিয়ে ঘরে রেখে দেন। আপনি কিতাবগুলো নিয়ে ঘরে রেখে দেন। কেননা দেখুন যে কবিরাজি কিতাবগুলো সবগুলো কিতাব নেন আপনি, নিয়ে রেখে দেন। আর আপনি বলতেছেন যে রফিকুল হুজুর এগুলো আমি নিয়ে কী করব, আমার তো ভাই এগুলো প্রয়োজন নেই। আর ভাই নিয়ে রেখে দেন না আপনি। আপনি কি বুড়ো হয়ে যাবেন না? তখন কবিরাজি করবেন। আর এই যে আপনি যে এই জিনিসগুলা যে আপনি রাখে দিবেন ঘরে, আচ্ছা কবিরাজি আপনি নাই করলেন, কবিরাজি নাই করলেন, তখন বিক্রি করে দিবেন। আপনি তখন মনে করতেছেন তখন বিক্রি করলে কি বিক্রি হবে? আচ্ছা, আপনার কাছে একটা যে পুরাতন কবিরাজি বই থাকে 500 বছর আগে, আপনি খালি বলেন মুখ দিয়া যে আমার কাছে একটা বই আছে, বইটার দাম যদি হয় 50 টাকা, তো আপনি যদি চাবেন 50,000 টাকা, তো ওরা বলবে আপনার তাও নিতে চাবে। জানেন এই বইগুলো কত পাওয়ারফুল, এই কিতাবগুলো আপনারা কি মনে করতেছেন যে এই কিতাবগুলো কি সব জায়গায় পাবেন, লাইব্রেরিতে পাবেন? কখনো না। আমার কাছে শুধু পাচ্ছেন আপনি। আমার কাছ থেকে নিয়ে ইউটিউব চ্যানেলে সবাই দেখাচ্ছে যে হ্যাঁ আমার কাছে আছে, আমার কাছে, কিন্তু মূল মালিক হলাম আমি কিতাবের। আমি ছাড়া আপনি শিক্ষা অর্জন করতে পারবেন না। দেখুন এই কিতাব যেমনই পাওয়ারফুল কিতাব, একটা ঘরে রাখলে ঘরে জিন আসে, সাপ আসে। এই কিতাবের সাথে কিন্তু অনেক কিছু আমি ফিরিয়েও দিই। যেমন এই যে চান্ডালে হার, এটা তো আপনি কোথাও পাবেন না, একদম 10,000 টাকা চান্ডালে হার, ওই দুইটা কালি, তারপরে কলম, কাগজ, এগুলা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সব ফিরিয়ে দিচ্ছি। কারণ এগুলো ছাড়া আপনি কাজ করতে পারবেন না। এই কাগজটা আপনি আরব দেশ থেকে আনতে হবে, এই কালিগুলো আরব দেশে শেষ হলে আপনি আবার আমার কাছ থেকে নেবেন, অন্য কোথাও যেতে হবে না। আর অন্য কোথাও থেকে যদি আপনি কপি কিতাব নেন, নিলে পরবর্তী আমি আপনার কোনো কাজে আসবো না। তখন আমার কাছে চাবে যে একটা কালি দেন, তখন আমি দেবো না, বিক্রি করবো না, কারণ এগুলো তো কিতাবের সাথে ফ্রি থাকে। আমি যদি আপনার কাছে বিক্রি করে দিই তাহলে ভাই আমি আমার কিতাবটা কোথায় বিক্রি করব? তা কাজেই কিতাবগুলা নিয়ে রেখে দেন, আপনার খুব কাছে আসবে, অনেক কাজে আসবে এই কিতাবগুলা। কবিরাজি কিতাব খুবই পাওয়ারফুল কিতাব। এই কিতাবগুলা আপনারা পাচ্ছেন, এটাই কিন্তু ভাগ্য মনে করতে হবে।
তো বন্ধুগণ, এই কিতাবগুলা এখানে অবশ্যই সব কিছু আছে, বিস্তারিত কমেন্ট করবেন, ফোন করতে পারেন। আর কবিরাজি কিতাবের জন্য শিক্ষা আমি দেবো, ওস্তাদ নাই তা কী হয়েছে, আমি তো আছি। দেখুন, আমার কাছে যদি আপনি কবিরাজি শিখতে আসেন, না হলে ধরেন আমি 40-50 হাজার টাকা নেবো আপনার কাছে, কিন্তু যদি একটা 10,000 টাকাতে একটা বই কিনেন, বইটাও আপনার থাকতেছে, আর কবিরাজি শিক্ষাটা আপনার ফ্রি দেবো আমি। তখন 40-50 টাকা আমি চাবো না। আমি এমন রেকর্ড আছে, আমি মিথ্যা বলতেছি না, আল্লাহ শুনতেছে আমার কথা, যে আমি মানুষকে খাওয়াইছি, 2-3 মাস পর্যন্ত খাওয়াই যা কবিরাজি শিক্ষা দিচ্ছি, কিন্তু লাভ হয় নাই। যে তারে খাওয়াইলাম, রাখলাম, যত্ন করলাম, সে যাওয়ার সময় আমাকে বলে গেল না। অনেক কষ্ট। ভালো থাকবেন, এ পর্যন্তই। আরেকটি লাইক দিবেন। বাকি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।